করার পরে এখানে কিন্তু বাম পক্ষের মাঝখানে রয়েছে a square plus b square, কিন্তু সূত্রের মধ্যে কনভার্ট করার কারণে দুইটা হয়ে গিয়েছে, যে কারণে একটা বাড়তি a minus a square plus b square একটা আমরা বাদ দিয়ে দিলাম। আটের আটটা এখানে ঠিকই থাকলো ভাইয়া। এখানে যে আটের আটটা এখানে ঠিকই থাকলো, তাহলে আমরা এখানে এই অংশের জন্য a square plus two b plus b square, এটার জন্য আমরা ভাইয়া লিখতে পারি a plus b whole square, এবং যথারীতি minus b square a square b square এটা আমরা এখানে ঠিকই রেখে দেব। এবং এরপর হচ্ছে আমাদের এইটের রেট, এরপরে এই পুরো অংশটাকে আমরা এ ধরি এ স্কোয়ার, এই পুরো অংশটাকে আমরা বি ধরি বি স্কোয়ার। তাহলে a square minus b square সূত্র কী হয়? A plus b into a minus b, আর এখানে আটের আটে হয়। তো আমরা এখানে এই যে মানটা পাচ্ছি a square plus b square plus a b, a square plus a b plus b square, এটা কিন্তু আমরা মান পাচ্ছি 4। এইখানে কিন্তু আমরা 4টা বসিয়ে দিলাম। এরপরে বাকিটা হচ্ছে a square plus b square minus a b, এটার মানটা আমাদের ঠিকই থাকবে এবং আটও আমাদের ঠিক থাকবে। তাহলে এখানে যে আমরা লক্ষ্য করলাম 4টা এটা গুণের, এদিকে আসলে হবে ভাগের, পরের লাইনে ভাগের হয়ে গেলে 8কে 4 দ্বারা ভাগ করলে হবে 2, এটা আমরা সুতরাং নিচের লাইনে a square minus a b plus b square equal 2, এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দিলাম। 2 ও 3 নম্বর সমীকরণ যোগ করে পাই, তাহলে এই হচ্ছে 2 নম্বর যোগ এই হচ্ছে 3 নম্বর, তাহলে 2 এবং 3 নম্বর সমীকরণ আমরা এখানে যোগ করব। যোগ করলে এখানে 4 হচ্ছে 2 নম্বরের, 1 হচ্ছে 3 নম্বরের। এখন আমরা যেটা পাচ্ছি ভাইয়া কি পাচ্ছি দেখো, কাটাকাটি করব, কাটাকাটি এ বি এ বি কাটা এবং এ স্কোয়ার কিন্তু এখানে একটা, এ স্কোয়ার একটা, আমাদের এখানে দুইটা এ স্কোয়ার হচ্ছে, বি স্কোয়ার হচ্ছে আমাদের একটা, বি স্কোয়ার একটা, দুইটা বি স্কোয়ার হচ্ছে। তাহলে এরপরে 4 এবং 2 যোগ করে হয় 6 ভাই। এরপরে এখানে কিন্তু আমাদের দুইটা এ স্কোয়ার দুইটা বি স্কোয়ার, তার মানে আমাদের একটা 2 কমন, 2টা কমন নিয়ে নিলাম, a square plus b square ঠিকই থাকলো, 6 6 ঠিকই থাকলো। 2টা কিন্তু আমাদের ভাইয়া a square plus b স্কোয়ারের সাথে গুণ অর্থাৎ সমান চিহ্নে পক্ষান্তরিত হলে কিন্তু এটা হয়ে যাবে ভাগ, 6কে 2 দ্বারা ভাগ করলে হবে ভাইয়া 3। সুতরাং a square plus b square equal 3, a square plus b square equal 3 পাচ্ছি ভাইয়া। এবং 2 নং সমীকরণ হতে 3 নং সমীকরণ বিয়োগ করে পাই। 2 নম্বর সমীকরণ হচ্ছে ভাইয়া এটা বিয়োগ, এরপরে হচ্ছে ভাইয়া 3 নম্বর সমীকরণ, এইটাকে আমরা বিয়োগ করব। অর্থাৎ এখানে কিন্তু আমরা যদি এখন কাটাকাটি করি ভাইয়া, তাহলে আমরা কি পাচ্ছি? এ স্কোয়ার যোগের এ স্কোয়ার বিয়োগের বি স্কোয়ার বিয়োগের বি স্কোয়ার যোগের, আর এখানে থাকে ভাইয়া A B A B A B একটা একটা দুইটা এ বি থাকে ভাইয়া, তাহলে এখানে থাকে আমাদের দুইটা এ বি, খেয়াল করো।